ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এতপরেই আমি আপনাদেরকে প্রাচীনতম একটা পদ্ধতিতে ধূমপান মানুষে কিভাবে করে এরকম একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যে ভিডিওটি হচ্ছে আপনার ডাবা খায়, মানুষের ডাবা কিভাবে খায়, কোন নিয়মে খায়, আদি যুগে বা প্রাচীন যুগে ডাবা, এই যে ডাবা আগুন আগে আপনার অতিরিক্তভাবে আপনার আগুন জ্বলন্ত আগুনে ঢেলে দিয়ে নারকেলের সে ককলি ফুলিয়ে এটার ভিতরে আপনার আপনার দিবে। এটা দেওয়ার পরে আপনার এটা ছাই দিয়ে যে জ্বলন্ত আগুন থাকবে এটার ভিতরে আপনার তামাক দেওয়া হইবে। সেই তামাকের দেওয়ার পর আপনার এটা আপনার ইউজ করে এটা আপনার স্মোক করবে। তো আমি এসেছি একটি গ্রামে, আমি একজন পশু চিকিৎসক কৃত্রিম প্রজনন কর্মী হিসাবে সেই ভিডিওটি দেখতে পেলাম, তাই আপনাদের জন্য এই ভিডিওটি আমি আপনাদের জন্য এটা একটা ভিডিওটি তৈরি করলাম। কিভাবে ঢাবা, যে প্রাচীনতম যুগে আমাদের আগেকার যুগে কিভাবে ঢাবা ইউজ করতো, ঢাবা কিভাবে সেবন করতো, সে একটা ভিডিও নিয়ে একটি ভিডিও উপস্থিত হয়েছি। তো তারপর এভাবে ডাবা টান দেয়, এভাবে টান দেওয়ার পর মানুষের ভিতরে ইন্টারনাল, তারা বলে যে এই এই টান দিলে ভিতরে ইন্টারনাল যে অংশবিশেষ আছে তাদের তা তাজা হয়, ভালো হয়। তো এভাবে তারা ডাবা সেবন করে থাকতো আগেকার যুগে। তো আমি একটু চেষ্টা করলাম, তারপর সেই ডাবাটি আমি চাচ্ছি, এখন আমি টান দিব। তো আমি আমার জীবনে প্রথম, আমি আমার জীবন দ্বিতীয়তম ডাবা টান দিচ্ছি, ডাবা শোক দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। অবশ্যই এই ধরনের ভিডিও আপনাদেরকে আমি পাঠাতে অবশ্যই চেষ্টা করব। তো একটা কথা, ধূমপান কখনো করবেন না, স্মোকিং is dangerous habit. ধূমপান নয়, ধূমপান সেবন করা খুবই ক্ষতিকারক, ধূমপান করা ভালো নয়, ধূমপান মানুষের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তো আমি কীভাবে ঢাবা মানুষ ইউজ করে কীভাবে টানে সে একটু চেষ্টা করলাম। আসলে মূলত এটা আমার ইচ্ছা না, এই ধরনের নেশা আমি আমি করি না, কোনো প্রকার নেশা আমার নেই। এটা।